হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সঙ্গে বাদামের বরফির রেসিপি শেয়ার করব। তো এটা খুব কম খরচের মধ্যেই তোমরা এই বরফিটা বানিয়ে নিতে পারবে বাড়িতে, আর সারা মাস জুড়ে স্টোর করে রেখেও খেতে পারবে। তো এর আগের দিনে তোমাদের সঙ্গে ঠেকুয়ার একটা রেসিপি শেয়ার করেছিলাম, তোমরা এখনও পর্যন্ত কেউ কমেন্ট করে জানাওনি যে তোমাদের ঠেকুয়ার রেসিপি কেমন লেগেছে। তোমরা ঝটপট গিয়ে দেখে এসো ঠেকুয়ার রেসিপি আর আমায় কমেন্ট করে জানাও। তো চলো শুরু করি আজকের এই বাদাম বরফির রেসিপি। প্রথমে বাদামগুলোকে শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে খোসাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে একটি শিরা রেডি করে নেব। জলের সঙ্গে চিনি ভালোভাবে গোলা হয়ে গেলে এলাচ গুঁড়ো দিয়ে কিছুক্ষণের জন্য আরও ফুটিয়ে নেব। চিনির শিরা দেখে নেব রেডি হয়েছে কিনা। আমার চিনির শিরা রেডি হয়ে এসছে। আমি এরপর বাদামের গুঁড়ো গুঁড়ো দুধ দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব, যতক্ষণ না আঠালো আঠালো হয়ে আসছে। এর সঙ্গে এক চামচের মতো ঘি দিয়ে কিছুক্ষণের জন্য আবার ফুটিয়ে নেব। একদম পুরোপুরিভাবে বরফির জন্য রেডি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একদম আঠালো ভাব করতে হবে, না হলে বরফিগুলো ঠিকমতো হবেও না আর তোমরা মাসের পর মাস স্টোর করে রাখতেও পারবে না। তো আমার বরফির জন্য একদমই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এরপর একটি থালার মধ্যে তেল ব্রাশ করে নেব, কারণ তেল ব্রাশ করে নিলে না বরফিগুলো খুব সুন্দরভাবে ওঠে, সেই জন্য তেল ব্রাশ করে নিয়েছি আমি। এরপর থালার মধ্যে ওই মিশ্রণটা ঢেলে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব, যাতে পিস পিস করে তোমরা বরফিগুলো কাটতে পারো, এই জন্য। তো ভালো করে মিশ্রণটি মেলে দিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এরপর তার উপর কাজু কুচি, কিচমিচ কুচি ইউজ করেছি আমি, তোমরা নানা রকমের ড্রাই ফ্রুট ইউজ করতে পারো। এরপর পিস পিস করে কেটে নেব। তোমাদের এই বাদাম বরফির রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আগের দিনে যে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম তো সেটাও তোমরা দেখে এসে আমায় কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দিও নতুন নতুন রেসিপির জন্য। আর ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে ফলো করে দিও।